মদিনার পার্শ্ববর্তী একটি এলাকায় একজন মহিলা মৃত্যুবরণ করলে প্রতিবেশী একজন মহিলা সেই মৃত মহিলাকে গোসল দিচ্ছিলেন। গোসল দিতে দিতে প্রতিবেশী মহিলার হাত যখন মৃত মহিলার উরুর উপর পৌঁছালো, এমন সময় ওই প্রতিবেশী মহিলার আশেপাশে চারজনকে বলল, তোমরা কি জানো এই যে মহিলা মারা গেছে তার সাথে অমুক পুরুষের অবৈধ সম্পর্ক ছিল। আল্লাহর কি কুদরত! এই কথা বলার সাথে সাথে ওই প্রতিবেশী মহিলার হাত মৃত মহিলার উরুর সাথে অলৌকিকভাবে আটকে গেল। এদিকে জানাজার নির্ধারিত সময় চলে আসলো, অনেক লোকজন জড়ো হলো, কিন্তু কি আশ্চর্য বিষয়, মৃত মহিলাকে গোসল দেওয়াই শেষ হচ্ছে না। তখন বাড়ির পুরুষ লোকজন পর্দার আড়াল থেকে প্রতিবেশী মহিলাকে বললেন, তাড়াতাড়ি করে গোসলের কাজ শেষ করতে হবে। তখন প্রতিবেশী মহিলা বলল, আমি তো এই লাশকে জলদি করেই ছেড়ে দিতে চাই, কিন্তু এই লাশ তো আমাকে ছাড়ছে না। কি আশ্চর্য বিষয়, মুহূর্তের মধ্যে শহরের এই অলৌকিক ঘটনার খবর ছড়িয়ে পড়ল। এদিকে দিন বেরিয়ে শেষ হয়ে রাত হলো, কিন্তু শত চেষ্টা করেও এলাকার মহিলারা প্রতিবেশী মহিলার হাত মৃত মহিলার উরু থেকে সরাতে পারল না। তাই বাধ্য হয়ে ওলামায়ে কেরামের পরামর্শ চাওয়া হলো। ওলামায়ে কেরাম বললেন, হয়তো এই প্রতিবেশী মহিলার হাত কেটে ফেলতে হবে, নয়তো মৃত ব্যক্তির উরুর অংশ কেটে ফেলতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। তখন প্রতিবেশী মহিলার পরিবারের লোকজন বলল, আমরা আমাদের মহিলাকে ত্রুটিযুক্ত করতে চাই না। আবার মৃত মহিলার পরিবারের লোকজন বলল, আমরাও আমাদের পরিবারের লোকজনকে ত্রুটি করে কবরে নামাতে চাই না। তখন সবাই পরামর্শ করে সবচাইতে বড় আলেম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন এবং তার কাছে সব ঘটনা খুলে বললেন। তখন ইমাম মালিক বললেন, তোমরা আমাকে সেই ঘটনাস্থলে নিয়ে যাও। যথারীতি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হলো। তিনি প্রতিবেশী মহিলাকে জিজ্ঞাসা করলেন, মা রে, তুমি কি মৃত ব্যক্তিকে কিছু বলেছিলে? তখন প্রতিবেশী মহিলা বলল, জি হুজুর, আমি বলেছিলাম এই মহিলার সাথে অমুক পুরুষের অবৈধ সম্পর্ক আছে। তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি যেই মহিলার নামে এ অপবাদ দিলে, এর সপক্ষে নিজের চোখে দেখেছে এই রকম চারজনকে কি আনতে পারবা? তখন প্রতিবেশী মহিলা বলল, না তো হুজুর, তা তো পারবো না। তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে এই মৃত মহিলা কি তোমার কাছে এই অবৈধ সম্পর্কের কথা বলেছে? প্রতিবেশী মহিলা বলল, না তো হুজুর, তাও বলেনি। তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে কিসের ভিত্তিতে তুমি এই মহিলাকে এত বড় অপবাদ দিলে? তখন ওই প্রতিবেশী মহিলা বলল, হুজুর, আমি এই মহিলাকে কলস নিয়ে অমুক পুরুষের ঘরের দরজার সামনে দিয়ে আসতে দেখেছি। প্রতিবেশী মহিলার এই কথা শুনে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি পবিত্র কুরআনের এই আয়াতটি সামনে রেখে বিচার ফয়সালা করলেন, যারা সতী সাথী নারীদের উপর অপবাদ করে কিন্তু তারা উপস্থিত করতে পারে না, তাদের ৮০টা কষাঘাত করো, ৮০টা দুর্বাহ তাদের পিঠের উপর মারো এবং ভবিষ্যতে কখনোই তাদের থেকে তোমরা সাক্ষ্য গ্রহণ করো না, কেননা এরাই হচ্ছে ফাসেক। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি প্রতিবেশী মহিলাকে ৮০টা বেত্রাঘাত করার হুকুম করলেন। যখন প্রতিবেশী মহিলাকে ৭০টা বেত্রাঘাত করা হলো তখনও তার হাত মৃত মহিলার উরু থেকে আলাদা হলো না। যখন ৭৯টা বেত্রাঘাত করা হলো তখনও তার হাত মৃত মহিলার উরু থেকে আলাদা হলো না। কিন্তু যখনই ৮০টা বেত্রাঘাত করা হলো, আল্লাহর কি কুদরত, সাথে সাথে ওই মহিলার হাত মৃত মহিলার উরু থেকে অলৌকিকভাবে আলাদা হয়ে গেল।